Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনাদের যদি রেশন কার্ড থাকে তাহলে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর, ফ্রি রেশন বন্ধ হয়ে গেল। শুধু তাই নয়, বাতিল করে দিতে পারে লক্ষ লক্ষ রেশন কার্ড। কেন বন্ধ হলো, কাদের রেশন কার্ড বন্ধ হলো, বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। রেশন কার্ড থাকা সত্ত্বেও ফ্রি রেশন থেকে বঞ্চিত হবেন, খাদ্য দপ্তরের ঘোষণায় বিপাকে সাধারণ মানুষ। রেশন ডিলারদের নিয়েও করার সিদ্ধান্ত, শুধুমাত্র ভুয়ো কার্ড বাতিল নয়, একই সাথে রেশন দোকানে রেট 84 জনের লাইসেন্স সাসপেন্ড করে দেওয়া হয়েছে, এমনকি 27 জনের লাইসেন্স পার্মানেন্টলি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তবে কেন্দ্রীয় সরকারের নতুন নির্দেশিকার জেরে ফের বহু রেশন গ্রাহকের নাম এই তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কেন্দ্রীয় খাদ্য সরবরাহ মন্ত্রক প্রতিটি রাজ্যকে চিঠি লিখিয়ে জানিয়েছেন, যে সমস্ত গ্রাহকরা গত 6 মাস বা তার বেশি সময় ধরে ডিলারের কাছ থেকে রেশন সামগ্রী করেন না, তাদের নাম এবার তালিকা থেকে বাদ দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আপনাদের রেশন কার্ডের আপডেট। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজও ভারতবর্ষে এমন অনেক মানুষ আছেন যারা অতি দরিদ্র, তাদের যাতে অন্নের অভাব না হয় তার জন্য রাজ্য তথা কেন্দ্রের চেষ্টায় প্রতি মাসে রেশন ব্যবস্থা চালু করা হয়েছে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 5 কেজি করে চাল রেশনে বিনামূল্যে পাচ্ছেন গ্রাহকরা। কিন্তু রাজ্যে তথা দেশের লক্ষ লক্ষ গ্রাহকের রেশন বন্ধ হয়ে যেতে পারে। শুধু তাই নয়, তাদের রেশন কার্ড বাতিল করে দিতে পারে কেন্দ্র সরকার। এই নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশিকা কেন্দ্রীয় খাদ্য সরবরাহ মন্ত্রকের তরফে এসেছে। পৌঁছেছে রেশন ডিলারের কাছে খাদ্যশস্য পাওয়া। রেশন কার্ড নিয়ে বড় সিদ্ধান্ত খাদ্য দপ্তরের। আগে রেশনের চাল গম পাওয়ার জন্য কিছু টাকা দিতে হতো, কিন্তু করোনার সময় থেকে সেটা সম্পূর্ণ বিনামূল্যে করে দেওয়া হয়েছে। এমনকি 2024-এর লোকসভা ভোটে জিততেই প্রধানমন্ত্রী আরও 5 বছরের জন্য বাড়িয়ে দিয়েছেন, যার ফলে পশ্চিমবঙ্গে প্রায় 9 কোটিরও মানুষ উপকৃত হচ্ছেন। তবে এবার জানা যাচ্ছে প্রায় 6.5 লক্ষেরও বেশি কার্ড হোল্ডাররা আর ফ্রি রেশন পাবেন না, বন্ধ হয়ে যাবে ফ্রি রেশন। আসলে রেশন কার্ডের দুর্নীতি নিয়ে বহুবার বিতর্ক হয়েছে। পশ্চিমবঙ্গেও রেশন দুর্নীতির জেরে জেলে গিয়েছে একাধিক ব্যক্তিরা। এই ভেরিফিকেশন করে ভুয়ো কার্ড বাতিল করা হচ্ছে, সেই কারণেই মোট 6,60,500 কার্ড বাতিল হয়ে যেতে পারে। অর্থাৎ এই সমস্ত লোকেদের ফ্রি রেশন বন্ধ।
কারা পাবে না রেশন? বেশ কয়েক মাস আগে জানানো হয়েছিল রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করতে হবে, না হলে ফ্রি রেশন পাওয়া যাবে না। এরপর বহু মানুষ নিজেদের রেশন ও আধার লিঙ্ক করিয়ে নিয়েছেন, কিন্তু এখনও বিপুল সংখ্যক কার্ডের লিঙ্ক হয়নি, যার মধ্যে 5,46,000 মতো প্রায়োরিটি হাউসহোল্ড ক্যাটাগরি ও 47,000-এরও বেশি অন্ত্যোদয় অন্ন যোজনার ক্যাটাগরি কার্ড আছে। ইতিমধ্যে বেশ কার্ড ডিজিটাইজ করার মাধ্যমে বহু গ্রাহকের নাম তালিকা থেকে বাদ পড়েছে, কারণ ডিজিটাল রেশন কার্ড করতে গিয়ে তার সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করা হয়, আর তাতেই দেখা যাচ্ছে দেশের কোটি কোটি ভুয়ো রেশন কার্ড আছে, সেগুলো ইতিমধ্যেই বাদ দেওয়া হয়েছে। শুধু পশ্চিমবঙ্গে প্রায় 2 কোটি ভুয়ো রেশন কার্ড বাদ দেওয়া হয়। এই সমস্ত কার্ডগুলিকে ভুয়ো হিসেবে ধরা হবে। তাই এই রেশন কার্ড হোল্ডাররা চাইলেও আর রেশন দোকান থেকে বিনামূল্যে চাল ও গম নিতে পারবেন না।